এখন থেকে আর দোকানে গিয়ে ড্রাইকেক কিনে খেতে হবে না। বাসায় যদি এরকম পারফেক্ট এবং সুস্বাদু ড্রাইকেক তৈরি করে নেওয়া যায় তাহলে আর দোকানে কেন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করছি। আজ বানাচ্ছি ড্রাইকেক। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও দুর্দান্ত। প্রথমেই আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। কেকটা যদি বড় কিংবা ছোট বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে যোগ করছি ইস্ট। যে কোনো মুদি দোকানে গেলেই কিন্তু এটা পেয়ে যাবেন। চা চামচের প্রায় দুই চামচের একটু কম দিয়েছি। এরপর এর মধ্যে যোগ করছি চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। এরপর দিচ্ছি গুঁড়া দুধ, এতে করে টেস্টটা ভালো আসে। তারপর এর মধ্যে যোগ করছি সয়াবিন তেল। এবার এটা ভালো মতো মিশিয়ে নেব। এটা বানাতে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, আবার খুব বেশি উপকরণেরও কিন্তু দরকার নেই। এটা ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে যোগ করছি ময়দা। ময়দা কিন্তু একবারে ঢেলে দিইনি, বারবার দিচ্ছি আর বারবার মিশিয়ে নিচ্ছি। ময়দা যদি একবারে ঢেলে দিতাম সেক্ষেত্রে কিন্তু এই মিশ্রণটা পারফেক্ট হতো না, এ কারণে বারবার যোগ করছি এবং মিশিয়ে নিচ্ছি। এতে করে মিশ্রণটা পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। এ পর্যায়ে আমি মিশ্রণটা রেখে দিয়ে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার কারণে যখন আমি কেকটা উঠাবো তখন কিন্তু অনায়াসে উঠে আসবে, একদমই লেগে থাকবে না। চারপাশে ভালো মতো তেলটা ব্রাশ করে বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। সম্পূর্ণ মিশ্রণটি ঢেলে দেবার পর ওপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। মিশ্রণটা রেডি করে নেবার পর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার উপর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। আসলে আমি যদি সসপ্যান নিতাম সেক্ষেত্রে কিন্তু ভালো হতো। এরকম প্যানে না দিয়ে আপনারা কিন্তু সসপ্যান ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে এটা কিন্তু পারফেক্ট হয়, এতে অন্য কোনো কিছু দেওয়ার দরকার হয় না। আর আমি কিছু সময় পর দেখলাম যে এটা পুড়ে যাচ্ছে, এই কারণেই আমি বালি দিয়ে দিয়েছিলাম, বালি দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম। চুলাটা মিডিয়াম হিটে রেখে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর দেখুন ফাইনাল রেজাল্ট, এটা অনায়াসে কিন্তু উঠে এসেছে। আর এটা দেখুন একদম পারফেক্ট একটা কেক তৈরি হয়ে গেছে। আর আমি যেহেতু একটু বেশি সময় নিয়ে ফেলেছিলাম এ কারণে চারপাশটা একটু কালো কালো হয়ে গেছে। আর একটু কম সময় রাখলে এটা আরও বেশি পারফেক্ট হতো। এটা আসলে আমারই ভুল। আসলে মাঝে মাঝে এরকম হয় যে দুধ বসিয়ে রেখেছি কিংবা পুডিং বসিয়ে রেখেছি, আমার মনেই নেই, এই কারণে দেখা যাচ্ছে মাঝে মাঝে হেরফের হয়ে যায়। তো যাই হোক, তারপরে কিন্তু এটা খেতে অসম্ভব মজা ছিল। আর দেখতে কেমন হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা যখন এটা তৈরি করবেন একটা সসপ্যানে নিয়ে নেবেন, এতে করে ভালো হবে। আর যদি বালির উপরে বসান তাহলে একটু সময়টা কম নেবেন। আমার সম্পূর্ণ টিপস এবং ট্রিক্স ফলো করে আপনারা চাইলেও কিন্তু বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।